বহু শাস্ত্রে বহু রকমের তুলসীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তুলসী এমন একটি বৃক্ষ, এর সাথে কোনো বৃক্ষের তুলনা হয় না। তুলসী শুধু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না, তুলসী আয়ুর্বেদ শাস্ত্রে অনন্ত গুণে প্রশংসনীয়। সুতরাং তুলসী এমন একটি গাছ যে গাছের সাথে কোনো গাছের তুলনা হয় না। সুতরাং তুলসী নিজে একদম দেবী, তাই এটি যার সাথে কোনো তুলনা নেই। শাস্ত্রমতে বাড়িতে তুলসী গাছ থাকলে প্রতিনিয়ত আমরা তুলসী গাছের পুজো অর্চনা করে থাকি, কারণ তুলসী গাছ বাড়িতে থাকলে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়। তুলসী গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে দেবী লক্ষ্মী স্বয়ং বিষ্ণু বিরাজ করে থাকেন। বন্ধুরা, আপনার বাড়িতে তুলসী গাছ থাকলে ভিডিওটি আপনার জন্য। তাই আজকের এই ভিডিওটি, এই বিশেষ প্রতিবেদনটি আপনার সংসারকে, আপনার সংসারের দারিদ্রতা দূর করতে পারে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকলে ভুলেও তুলসী গাছের পাশে রাখবেন না বেশ কয়েকটি জিনিস, নয়তো আপনার সংসার জলে পড়ে ছাই হয়ে যাবে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কোন কাজগুলো করা উচিত নয় সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেক হিন্দু পরিবারে পুজো পার্বণ লেগেই থাকে, 12 মাসে 13 পার্বণ। সেই পুজো পার্বণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তুলসী গাছ। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী পাতা অত্যন্ত পবিত্রতার প্রতীক। সেই তুলসী পাতা ভগবান বিষ্ণুর পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তুলসী শুধু একটি গাছ নয়, এতে অনেক দেবদেবীর বাস। বিশেষ করে বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। যদি এই তুলসী গাছ বাড়ির মধ্যে থাকে, সেই বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না। এছাড়া তুলসী পাতা খেলে সুস্থ দীর্ঘ জীবনযাপন লাভ করা যায়। এই তুলসী পাতাকে ঘিরে হিন্দু ধর্মাবলম্বীদের মনে রয়েছে বেশ কিছু সংস্কার ও বিশ্বাস। এর পাশাপাশি এই তুলসী বাড়ির সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করতে পারে। তবে আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তবে ভুল করে এই কাজগুলো করবেন না, তা না হয় নানাবিধ ক্ষতি হওয়ার শঙ্কা বা আশঙ্কা থেকে থাকে। তাহলে আসুন এক এক করে জেনে নিই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলো করা উচিত নয়। বন্ধুরা, তার আগে আমাদের একটা ছোট্ট অনুরোধ, ভিডিওর কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সর্বপ্রথম বলি যে তুলসী গাছ যেখানে থাকে তার আশেপাশে নোংরা আবর্জনা ফেলবেন না। তাই দেখুন, আমরা প্রতিনিয়ত তুলসী গাছে ধূপ দ্বীপ জ্বালাই। এটা আমাদের জানা দরকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গায় দেবী দেবতার বাস। তাই ভুল করে তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখবেন না। যেখানে তুলসী গাছ আছে সেখানে স্বয়ং দেবী লক্ষ্মী এবং নারায়ণ বিরাজ করেন এবং তুলসী নিজে একজন দেবী। তাই তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখলে দেবী তুলসী রেগে গিয়ে সেই সংসার বা আপনার বাড়ি ছেড়ে চলে যায়, সেই সাথে সাথে মাতা লক্ষ্মী ও নারায়ণ ছেড়ে চলে যায়। তাই সদা সর্বদা তুলসী গাছের আশেপাশে নোংরা রাখবেন না। তুলসী গাছের আশেপাশে নোংরা আবর্জনা রাখলে আপনার সংসারে নিত্য প্রতিনিয়ত অশান্তির কলহ লেগেই থাকবে, অভাব আপনার পিছু ছাড়বে না। এরপর বলবো, তুলসী তলায় ভুল করে জুতো চপ্পল খুলবেন না। বন্ধুরা, কিছু মানুষের অভ্যাস আছে, তারা তুলসী তলার পাশে জুতো চপ্পল খুলে রেখে দেয়।
যে স্থানে দেবতাদের বাস সেই স্থানে জুতো বা চপ্পল খুলে রাখা উচিত নয়। শাস্ত্রে জুতো বা চপ্পলকে সব থেকে নিচু জায়গায় স্থান দেওয়া হয়েছে। যে তুলসী মঞ্চে প্রতিনিয়ত আমরা পুজো করি, ধূপ দীপ জ্বালা আরতি করি, সেই তুলসী গাছ মঞ্চের পাশে যদি জুতো চপ্পল খুলে রাখা হয় তাহলে মাতা তুলসী দেবী লক্ষ্মী স্বয়ং নারায়ণকে অপমান করা হয়। ঠিক এমতো অবস্থায় আপনার বাড়ি থেকে সমস্ত দেবী দেবতা, দেবী তুলসী, মাতা লক্ষ্মী এবং নারায়ণ আপনার সংসার ছেড়ে চলে যাবে। তখন আপনার সংসারে দেখা দেবে আর্থিক অভাব, শুরু হবে অশান্তি, কলহ। তাই এইরূপ অবস্থা থেকে বাঁচতে ভুল করে কখনো কোনো দিন তুলসী তলার পাশে জুতো বা চপ্পল খুলে রাখবেন না। বন্ধুরা, ভুল করেই কখনো সন্ধ্যাকালীন পুজোয় তুলসী গাছে জল ঢালবেন না। এছাড়া সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা ভুল করে কোনো জল ভর্তি জলের পাত্র রাখবেন না তুলসী তলার পাশে। এরকমটা করলে মাতা তুলসী রেগে যায়, মাতা তুলসীকে অপমান করা হয় এবং বাড়িতে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে থাকে। তাই তুলসী গাছে একমাত্র জল দেওয়া যায় সকালবেলা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তটাকে শাস্ত্রে সব থেকে পবিত্র সময় বলে মনে করা হয়েছে। তাই তুলসী গাছের পাশে কোনো জল ভর্তি পাত্র থাকলে তা অবশ্যই সরিয়ে ফেলুন। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকলে তাকে পরিচর্যা করা উচিত। মাঝে মধ্যে তুলসী গাছের গোড়া পরিষ্কার করা উচিত। কোনো ডাল শুকিয়ে গেলে কি তাকে লক্ষ্য করা উচিত। এরকমটা হলে তার পরিচর্যা করুন। তবে হ্যাঁ, ভুল করে কোনো দিন তুলসী গাছে কোনো কীটনাশক ওষুধ ব্যবহার করবেন না। আর অনেক সময় বাড়ির মহিলাদের চুল বাড়ির আশেপাশে উড়ে বেড়ায়, আর সেই চুল যদি তুলসী গাছে লেগে যায় তাহলে অতি এবং অত্যন্ত খারাপ, কারণ চুল নেগেটিভ শক্তিকে টেনে আনে, কালা জাদুকে আকর্ষিত করে। তাই আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে আর যদি কোনো কারণে আপনার বাড়ির কোনো মহিলার চুল দেখতে পান তাহলে চুলটিকে তৎক্ষণাৎ সেখান থেকে সরিয়ে দিন। তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না। কাঁটাযুক্ত গাছ যেন সে পাশাপাশি না থাকে। মনে করা হয় তুলসী গাছের ডাল এবং সেই কাঁটা গাছের ডাল একসাথে একে অপরের ডালে ঘর্ষণ হলে কুসংযোগ ক্রিয়া সৃষ্টি করে, এই কথা শাস্ত্র বলছে। সেই পরিবারে এরকমটি যদি হয়ে থাকে, একটি কাঁটাযুক্ত গাছ একটি তুলসী গাছ তুলসী ডাল যদি ঘর্ষণ হয় আর তুলসী গাছের ডালে যদি কাঁটা গাছ লেগে থাকে তাহলে সেই বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ ঘটে এবং মাতা লক্ষ্মী দেবী তুলসী সেই পরিবারের উপর ক্রোধিত হয়ে যায়। সুতরাং কাঁটাযুক্ত গাছ সরিয়ে ফেলাই ভালো। যদিও কাঁটাযুক্ত গাছ আপনার বাড়িতে রাখেন তবে তুলসী গাছের পাশে রাখবেন না, তুলসী গাছের থেকে কিছুটা দূরে রাখবেন, কারণ তুলসী গাছের সাথে যেন কখনোই সেই গাছ কাঁটাযুক্ত গাছ লেগে না থাকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশেষ করে তুলসী গাছ থাকলে তুলসী গাছের যত্ন পরিচর্যা, তুলসী মাতাকে আমরা যেরকম দেবী লক্ষ্মী এবং তুলসী নিজে একজন দেবী, দেবী লক্ষ্মী এবং নারায়ণ স্বরূপ হিসেবে তুলসী গাছের পুজো করি, ঠিক সেরকম তুলসী গাছের পরিচর্যা করলে অবশ্যই দেবী লক্ষ্মী আপনার বাড়িতেই বিরাজ করবেন। কারণ বহু পৌরাণিক যুগ থেকে যুগ যুগ ধরে আমরা তুলসী মায়ের পুজো অর্চনা করে আসছি। এটা বিশ্বাস করি যে তুলসী মাতা আমাদের একজন মাতা, তুলসী আমাদের একজন দেবী। তুলসী গাছের মধ্যে সমস্ত 33 কোটি দেবী দেবতা বাস করেন। তাই আপনার বাড়িতে তুলসী গাছ থাকলে ভুল করে সেই তুলসী গাছের পাশে বিশেষ করে এই কাজগুলো করবেন না। এই কাজগুলো করে যদি হয়ে থাকে, দেখবেন আপনার সংসারে কিছু না কিছু সমস্যা লেগেই আছে। তার কারণ হলো তুলসী গাছের পাশে এই সব কিছু কাজ যেন না হয়। তাই তৎক্ষণাৎ আপনার বাড়িতে তুলসী গাছ থাকলে ভুল করে এই কাজগুলো হয়ে থাকলে আজ থেকে এই কাজগুলো থেকে আপনি দূরে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর এই পর্বের বিষয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সকলের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে জয় মা তুলসী, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমাদের ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।